আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? 100% গ্যারান্টির সাথে বলতে পারি, যত রকমের খিচুড়ি খেয়েছেন, স্পেশালি গরুর মাংসের যত রকমের খিচুড়ি খেয়েছেন, এই খিচুড়িটা যখন খাবেন তখন বুঝতে পারবেন এই খিচুড়ির স্বাদ অতুলনীয়। গতানুগতিক খিচুড়ির টেস্টের চাইতে এর টেস্ট যেমন অসাধারণ, ছোট বড় সবাই পছন্দ করবে। যাকেই তৈরি করে খাওয়াবেন প্রশংসার বন্যায় যেমন ভাসবেন, তেমনি নিজেও এই খিচুড়ির স্বাদে চমকে যাবেন। একদম সহজ পদ্ধতি, এর সার্ভিংটাও ভিন্ন রকমের। তো চলুন দেখি তাহলে। প্রথমে দেখে আপনারা বুঝতে পাচ্ছেন আমরা ভিন্ন স্বাদের একটা খিচুড়ি আজকে দেখতে যাচ্ছি। তো সবার প্রথমে আমি হাড় চর্বি ছাড়া এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি 750 গ্রাম। তো ঝটপট করব এজন্য প্রেশার কুকার ব্যবহার করছি। এখন আমি এই মাংসটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিচ্ছি আদা পেস্ট 250 গ্রামের জন্য 1 টেবিল চামচ করে, এখানে 750 গ্রাম মাংসের জন্য দিয়েছি 3 টেবিল চামচ। আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টি স্পুন। লাল মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। মৌরি বা মিষ্টি জিরা গুঁড়িও দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি 1.5 টি স্পুন, 1.5 চা চামচ। গরম মশলা গুঁড়ি দিয়ে দিয়েছি 3 চা চামচ। বাবুর্চি তৈরি গরম মশলা এ দিয়ে যে কোনো রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। সয়া সস দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। লবণ দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টি স্পুন। আর পানি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 3 কাপ। সব কিছু মিক্স করে প্রেশার কুকারে একদম নরম করে আমি কুক করে নিচ্ছি। প্রথমে হাই আঁচে 2 সিটি বাজিয়ে তারপর আগুনের আঁচ কমিয়ে লো আঁচে আমি কুক করে নিয়েছি। এখন আমি খিচুড়ির জন্য চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 2 কাপ। আমি ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। ঝরঝরা চাল ডাল হলেই কিন্তু ঝরঝরা খিচুড়ি হবে। মসুর ডাল নিয়েছি 1 কাপ, সেটাও ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর মুগ ডাল আমি নিয়ে নিয়েছি 1 কাপ। মুগ ডালটা আগে টেলে নিচ্ছি, তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিব।
এদিকে প্রায় 40 মিনিটের মতো আমি মাংস কুক করে নিয়েছি। দেখুন মাংস নরম হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখুন চামচ দিয়েই ভেঙে ফেলা যাচ্ছে, এরকম নরম করে নিতে হবে। এখন আমি মাংসটা ছেঁকে তুলে নিব। তবে মাংসর যে এই পানিটা আছে, সিদ্ধের বা বিফ স্টক আছে, এটা কিন্তু আমাদের রান্নার জন্য গুরুত্বপূর্ণ, রেখে দিচ্ছি। এখন আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন এই পেঁয়াজটা প্রায় বেরেস্তার মতো করে আমি ভাজি করে নিচ্ছি। এখানে এখন আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি 2 চা চামচ। ভালো করে ভাজি করে নিয়েছি যাতে কাঁচা গন্ধ না থাকে। শাহি জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। একটু নেড়ে ভাজি করে নিচ্ছি, সুন্দর কালার আসবে। এখন পানি ঝরানো চাল দিয়ে দিচ্ছি। এরপর 2 রকমের ডাল, মসুর ডাল এবং মুগ ডাল, এগুলো পানি ঝরানো, এগুলো আমি দিয়ে দিচ্ছি এবং এগুলোকে আমি 3-4 মিনিট নেড়ে নেড়ে ভাজি করে নিচ্ছি। সুন্দর করে নেড়ে নেড়ে ঝরঝরা করে ভাজি করে নিলে খিচুড়িটাও ঝরঝরা হবে। আমি 4-5টা কাঁচামরিচ নিয়েছি, আর এই কাঁচামরিচগুলো আমি 2 ভাগ করে এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ সহ ভাজি করছি, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটাও এই খিচুড়ির মধ্যে যাবে এবং খেতে ভালো লাগবে, ফ্লেভারও সুন্দর আসবে। এখন দেখাচ্ছি চাল ডাল ভাজির পরে কীরকম ঝরঝরা হবে। দেখুন একদম ঝরঝরা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচ আর ধনে গুঁড়া হাফ চা চামচ। তো এগুলো দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। আমাদের চাল ডাল মিলে হয়েছে 4 কাপ, 2 কাপ ডাল, 2 কাপ চাল। তো এর ডাবল পরিমাণ বলক উঠা গরম পানি দিতে হবে, এজন্য দিয়েছি 8 কাপ বলক উঠা গরম পানি দিয়ে মিক্স করে দিচ্ছি। আর এই খিচুড়ির আন্দাজে, চাল ডালের আন্দাজে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও মিক্স করে দিচ্ছি আর ভালো করে বলক তুলে নিচ্ছি। ভালো করে বলক ওঠার পরেই আমি কভার করে দিচ্ছি। আর আমি আপনাদেরকে আগুনের আঁচটাও দেখিয়ে দিচ্ছি। এখন লো আঁচে কুক করছি, প্রায় 4 মিনিটের মতো আমি এভাবে কুক করব। আর এদিকে মাংস ঠান্ডা হয়ে গিয়েছে, মাংসটা আমি হাত দিয়ে ঝুরি করে দিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। তো এখানে দেখুন খিচুড়ি 4 মিনিটের মতো সিদ্ধ হওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। উপরের দিকের চাল ডাল নিচে দিয়ে দিচ্ছি আর নিচের দিকেরটা উপরে তুলে দিচ্ছি, তাহলে সব দিকে চাল ডাল সমানভাবে সিদ্ধ হবে।
তো এভাবে করে আবার আমি কভার করে 4-5 মিনিটের মতো আবার কুক করে নিচ্ছি। এখন আগুনের আঁচ আরও কমিয়ে দিয়েছি, মৃদু আঁচে রেখেছি। তো এভাবে 4-5 মিনিট কুক হওয়ার পর আমি দেখাচ্ছি খিচুড়ি। দেখুন খিচুড়িতে এখন আর পানি নেই, ঝরঝরে খিচুড়ি। এখন খিচুড়ির আসল টেস্টের জন্য আমরা দমে দিব। তো আমি একটা তাওয়ার উপর বসিয়ে দিচ্ছি হাঁড়িটা অল্প আঁচে, প্রায় 15 মিনিটের মতো আমি দমে দিয়ে রাখছি, তাহলেই খিচুড়ির আসল টেস্টটা পাবেন। তো এদিকে এখন আমরা রান্নায় চলে যাচ্ছি। আমি দিয়ে দিলাম হাফ কাপ তেল, আর এই হাফ কাপ তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ। প্রতি 250 গ্রাম মাংসের জন্য 1 কাপ করে, 750 গ্রাম মাংসের জন্য 3 কাপ। পেঁয়াজগুলো আমি হালকা ভাজি করে নিচ্ছি। আর এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে ভাজি করে নিচ্ছি। আর যে মাংসটা আমরা ঝুরা করে নিয়েছি সেই মাংসটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। হাই আঁচে কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মাংসের কালার চেঞ্জ হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজ কমে গিয়েছে। দেখুন পেঁয়াজ সিদ্ধ হয়ে একদম কমে গিয়েছে, মাংস কমে গিয়েছে। এখন যেই ঝোলটা আছে, বিফ স্টকটা আছে, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝোলটার সাথে এই ঝুরা ভাজা মাংসটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আগুনের আঁচটা এখন কমিয়ে মিডিয়ামে দিয়েছি। তো মিডিয়াম আঁচে এখানে কিছু মশলা দিচ্ছি, জিরা গুঁড়া 1 চা চামচ আর কাবাব মশলা গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এগুলো আমি মিক্স করে দিচ্ছি। মাংস রান্না হতে থাক, এদিকে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। 15 মিনিট দমে রাখার পর খিচুড়ি কীরকম হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন সব কিছু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর ঝরঝরেও আছে এবং পারফেক্ট যে টেস্টটা আসার সেটাও এসেছে। যে কোনো সময় খিচুড়ি এভাবে তৈরি করে খেলে বুঝতে পারবেন ভুনা খিচুড়ি কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এখন মাংসটা আমি শুকিয়ে নিচ্ছি, ঝোল মাখো মাখো হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। এটা টেস্ট করে আপনারা ব্যালেন্স করে লবণটা দিবেন। তো রান্নার স্বাদ হোটেলের মতো অনেক বেশি টেস্ট নিয়ে আসার জন্য আজিনোমোটো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1.5 টি স্পুন। তো হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বাদ দিতে পারেন। আজিনোমোটো রান্নার স্বাদ বাড়িয়ে তোলে, এজন্য আমি 1.5 চা চামচ দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। যদি আপনারা আজিনোমোটো ইউজ করেন তাহলে এটা রান্নার শেষের দিকে দিতে হয়। আজিনোমোটো মিক্স হয়ে গিয়েছে। এখন আগুনের আঁচ আবার একটু বাড়িয়ে দিচ্ছি, হাই মিডিয়াম আঁচে আর একটু ঝরঝরে করে নিচ্ছি।
বেশি ভাজা ভাজা করছি না, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন এর কালার কিন্তু আবার চেঞ্জ হয়ে গিয়েছে এরকম। এটা কিন্তু আপনারা যখন তখন সারা বছর তৈরি করে ভাতের সাথেও খেতে পারবেন। অনেক বেশি টেস্টি এভাবে ঝুরাভাজি করাটা। তবে এই খিচুড়ির সাথে এই ঝুরাভাজি কিভাবে পরিবেশন করবেন এবং কিভাবে খেতে হবে সেটাই হচ্ছে মূল ব্যাপার। দেখুন, যে কোনো প্লেটে আপনারা যখন সার্ভ করবেন প্রথমে খিচুড়িটা এভাবে বিছিয়ে দিতে হবে, এর উপরে এই ঝুরা ভাজিটা ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে বিছিয়ে দিয়ে এর উপরে পেঁয়াজ রিং রিং করে কেটে দিতে পারেন, কাঁচামরিচ দিবেন। আর ছোট বাচ্চারা যারা পেঁয়াজ কাঁচামরিচ খাবে না তাদের জন্য পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার দরকার নেই। আর বড়দেরকে সার্ভ করার জন্য এভাবে করে আপনারা বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দিয়ে এর উপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতে হবে এবং খাওয়ার সময় এটা কিন্তু এভাবেই খেতে হবে, যেভাবে দেয়া আছে খিচুড়ির উপরে মাংস এভাবে খেয়ে দেখবেন অসাধারণ সুস্বাদু লাগে। প্রতি কামড়ে খিচুড়ির সাথে যখন এই ঝুরা ভাজি পড়ে আপনি খেয়ে বলবেন, যত রকমের খিচুড়ি আপনারা খেয়েছেন গরুর মাংসের, এই খিচুড়ির স্বাদ সত্যি অসাধারণ এবং সবচাইতে বেশি টেস্টি। যেভাবে আপনি সার্ভ করবেন এভাবেই খেতে হবে, তাহলেই এর আসল স্বাদটা পাওয়া যাবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, যাকেই খাওয়াবেন সেই কিন্তু পছন্দ করবে। তবে এই পরিমাণ খিচুড়ির জন্য যেই পরিমাণ ঝুরা ভাজি আমি করেছি তা কিন্তু যথেষ্ট না, আমি একটু বাড়তি খিচুড়ি তৈরি করেছি। আপনারা যদি এই পরিমাণ খিচুড়ির জন্য পুরোটাই ঝুরা ভাজি দিয়ে পরিবেশন করে খেতে চান সেক্ষেত্রে মাংসের পরিমাণ আরও 250 গ্রাম বাড়িয়ে দিবেন, 1 কেজি বা 1 কেজির চাইতে বেশি ঝুরা ভাজি করবেন। তো ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।